আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখন ঢাকার শনিয়াখড়ার 24 ফুট ফার্নিচার নগরীতে। এইখানে আপনার যে কোনো ধরনের ফার্নিচার যাই হোক, সব ধরনের ফার্নিচার পাওয়া যায়। যেমন এইমাত্র এই সোফাটা বিক্রি করা হলো 17,000 টাকা, মাত্র 17,000 টাকা। 2-2-1, অর্থাৎ দুইটা ডাবল সিটের সোফা এবং একটা ওয়ান সিটের, এবং সাথে আছে একটি টি টেবিল।
क्या क्या बात कर रहे हैं?
আপনাদের যদি এই সোফা কিংবা এই জাতীয় কোনো ধরনের ফার্নিচার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি এখানে আসতে ভিজিট করুন আমাদের নিচে দেওয়া ঠিকানা।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
এবং আরো ফার্নিচার বিষয়ক ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।